শেষে 3 দিনের যে বঙ্গ সফরে এসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারই আজকে শেষ দিন ছিল। আমরা দেখতে পেয়েছি যে তার তৃতীয় দিনে যে কর্মসূচিগুলো ছিল, তার শেষ কর্ম ছিল ঠনঠনিয়া কালীবাড়িতে তিনি পুজো দেবেন এবং তিনি পুজো দিয়ে বেরিয়ে যান। যথেষ্ট পরিমাণে যে কর্মী সমর্থকদের উৎসাহিত দেখা যায় এবং সেইখান থেকে 26-এ 22টা আসনের কথা তিনি বলে যান। এক কথায় বলা যেতে পারে এই 3 দিনের যে সফর, সেখানে তিনি দফায় দফায় কিন্তু বৈঠক করেন। বলা যেতে পারে 26-এর ভোটে তাদের যে পরিবর্তন সংকল্পের যে যাত্রা, সেই যাত্রার কিন্তু রুট ম্যাপ তিনি কার্যত পরিষ্কার করে গেলেন এবং বলা যেতে পারে কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু উৎসাহিত বা বুস্ট আপ করে গেলেন, এক কথায় বলা যেতে পারে। ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর report, vision plus news.
Amit শাহজি আশা থেকে বলছিলেন যে পা রাখতে দেবো না, আমরা চেয়েছি বলে পা, তারপরে এরকম
অনেক কিছু বলে, এরকম অনেক কিছু বলে। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে তাকে পা রাখে, পশ্চিমবাংলাটা কি ভারতবর্ষের বাইরে নাকি?
ঘেঁচু করবে, কচু করবে, এরকম করে মন্তব্য করেছে।
না না, এই শব্দগুলো, এই যে ঘেঁচু কচু, এই শব্দগুলো আর যাই হোক পাবলিকলি একজন মহিলা বলেন, এটা ঠিক শোভনীয় নয়। আর মুখ্যমন্ত্রী চেয়ারে বসে, যে চেয়ারে উনি বসেছেন সেই চেয়ারের অনেক অবমাননা করেছেন, তারপরে আর এই ধরনের কথাবার্তা না বলাই ভালো।
22টা সিট একদম বলে গেলেন, কি বলবেন? 22টা সিটের কথা
সেটা যা বলে গেছেন উনি আমাদের বলে গেছেন, আমরা সেইভাবেই চলবো।
কর্মীদের মধ্যে কতটা বুঝতে হলো বলে মনে হচ্ছে?
100 বার বুঝতে হবে না, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এসে বলে যাচ্ছেন,
তাপস দা, একটা শেষ প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষমেশ আবারও দিল্লি গেছেন এবং ইলেকশন কমিশনের বাইরে ওই একই কথাগুলো আবারও বলে।
ও যা পারে বলুক, এ করুক, ওকে নিয়ে আমরা অত চিন্তিত নই, ব্যস্ত নই।